যাই হোক না কেন বেশি সময় নষ্ট করব না। ঘড়িতে এখন বাজছে ছটা পাঁচ। ফার্স্ট অ্যাটেম্পটেই আমি খুব ভালো কিছু ছবি তুলেছি। এদিকটা পুরোটা জঙ্গল view.
Hello guys and good morning to all. Welcome to my YouTube channel Biplab Banerjee Wildlife. অনেক দিন পর আমি আবার ব্লগ করা স্টার্ট করলাম আমার ইউটিউব চ্যানেলে। বাই the way, প্রতিদিন সকালের মতো আমি আজকেও সকালে বেরিয়ে পড়েছি পাখির ছবি তোলার জন্য। আজকে আমরা যে পাখিটার ছবি তুলব সেই পাখিটার নাম হলো Siberian rubythroat. উইন্টার সিজন চলেই এসছে দেখতে পাচ্ছ, আর প্রচণ্ড ঠান্ডা। আজকে সকালে আমি এসেছি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। বাই the way, আমি আমার টোটাল প্রোটেকশান নিয়ে এসেছি ঠান্ডার জন্য, আর সামনে ব্যাগেতে আমার ক্যামেরাও রাখা আছে। এইবার ক্যামেরা আমি বার করব আর পাখির ছবি তোলা শুরু করব। যে জায়গায় আমি ছবি তুলতে এসেছি এটা গুপ্তিপাড়ারই একটা জায়গা, বিসাইডস গঙ্গা রিভার বলতে পারো। আশপাশের ভিউটা আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি।
তোমরা দেখতেই পাচ্ছ এদিকটা পুরোটাই জমি, আর জমির পাশে গঙ্গা, তার মাঝে চর পড়েছে। আর এদিকটা পুরোটা জঙ্গল ভিউ। এই সমস্ত হ্যাবিটেটের মধ্যে বা জঙ্গলের মধ্যে এই Siberian rubythroat পাখিটা থাকে। এই পাখিটাকে আমরা Siberian rubythroat বলে থাকি, কারণ হলো এই পাখিটা সুদূর সাইবেরিয়া থেকে শীতকালের সময় মাইগ্রেট করে ইন্ডিয়াতে আসে এবং ইন্ডিয়ার পাশাপাশি চায়না, বাংলাদেশ, থাইল্যান্ড আরও বিভিন্ন জায়গায় এই পাখিটা চলে আসে সাইবেরিয়া থেকে। সুদূর সাইবেরিয়া থেকে এরা উড়ে আসে। সম্ভবত এরা ঝোপঝাড়ে থাকতে পছন্দ করে। তার আগে পাখিটার এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যাই হোক না কেন বেশি সময় নষ্ট করব না। ঘড়িতে এখন বাজছে ছটা পাঁচ। খুব সকাল সকালই আমি এখানে পৌঁছে গেছি। আমি আমার ক্যামেরা আর ট্রাইপড সেট করে নেব পাখির ছবি তোলার জন্য। আমি আমার ক্যামেরা ট্রাইপড এখন সেট করে ফেলেছি। জঙ্গলের চারপাশে শিশির পড়ে আছে। সকালে যেহেতু কুয়াশা ছিল, আমি যখন আসলাম প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল। আর দেখা যাক, পাখিটা তো নিচ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমি দেখতে পাচ্ছি জঙ্গলের নিচ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। জঙ্গলের এখানে একটা ডাল আছে, তো সেই ডালে উঠে কখন বসে। সাধারণত পাখিটার গা এদিক ওদিক জঙ্গলে ঘোরার ফলে শিশিরে ভিজে আছে।
ডালে উঠলেই আমি আজকে শাটার ফেলবো এবং আশা করছি খুব ভালো ছবি আর ভিডিও পাবো। আমি ক্যামেরার আইএসও অ্যাপারচার আর শাটার স্পিড সেট করে নিলাম। ব্যাকগ্রাউন্ডও দেখে ঠিকঠাক জায়গায় বসে গেছি। পাখিটা উঠলে অসাধারণ ছবি হবে। লাইটটাও সফট আছে যেহেতু ফার্স্ট মর্নিং। খুব সুন্দর ছবি আর ভিডিও পাবো আজকে আমি, সেটা আশা করছি। একটুখানি অপেক্ষা করে দেখা যাক পাখিটা কখন পারচে ওঠে। এদিক ওদিক ঘুরছে আর ডাকছে কিন্তু পাখিটা। খুব ঠান্ডা আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া বইছে এখানে। শীতকাল, শীতকালে গঙ্গার ধারে একটু ঠান্ডা বেশিই হয়। পাখিটা আস্তে আস্তে উপরের দিকে উঠছে। গাইস, পাখি এখন পারছে। আমি ছবিটা তুলে নিই আগে। দারুণ দারুণ দারুণ। ফার্স্ট অ্যাটেম্পটে খুব ভালো ছবি পেয়ে গেছি, খুব ভালো ছবি পেয়ে গেছি ফার্স্ট অ্যাটেম্পটে। তো চলো ছবিগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
নাইস। লাইটের একটু সমস্যার জন্য আমি ক্যামেরার অ্যাঙ্গেলটাকে একটু চেঞ্জ করে নিলাম, ওকে, কেননা আমি এবার পাখিটার ভিডিও করব। বেশ চল্লিশ মিনিট অপেক্ষা করার পরে পাখিটা আবার এখানে এসছে, পার্চের কাছে ঘুরছে আবার। দেখি, মনে হচ্ছে তো পাখিটা উঠবে। পাখিটা উঠলেই আমি এর বেশ কিছু ভিডিও করে নেব। পাখিটা সামনে ডাকছে আবার। এতক্ষণ ধরে নিচে ঘুরছিল, পাখিটা আস্তে আস্তে আবার ওপরের দিকে উঠছে। দেখা যাক। পাখি আবার পার্চে উঠে বসেছে, একটু ভিডিও করে নিই। পাখি বসে আছে গাইস, পাখি বসে আছে। আমি ভিডিওটা অন করে দিয়েছি এখন।
যাই হোক, চল্লিশ মিনিট অপেক্ষা করার পরে ফাইনালি পাখিটা পার্চে এসে বসেছিল। তবে ফার্স্ট অ্যাটেম্পটেই এর কিছু বেশ ভালো ছবি আমি পেয়ে গেছিলাম। প্রায় মিনিট চল্লিশ পর আমি এর কিছু ভিডিও পেলাম এবং বেশ কয়েকটা অ্যাঙ্গেল থেকে এই পাখিটার কিছু ভিডিও আমি শ্যুট করেছি। যে ভিডিও ফুটেজগুলো আমি পেলাম সেগুলো এখনই তোমাদের সাথে একবার শেয়ার করে নিচ্ছি, দেখে নাও তোমরা। ঘড়িতে এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ। আর এই siberian rubythroat যে পাখিটা আছে সেই পাখিটা আর্লি মর্নিংয়ের দিকে খুব ভালো অ্যাক্টিভিটি থাকে এই পাখিটার। তাই জন্য আমি আজকে আর্লি মর্নিং এসেছিলাম পাখিটার ফটো আর ভিডিও করার জন্য। খুব ভালো ছবি পেয়েছি, খুব ভালো ভিডিও পেয়েছি। তবে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে উইন্টারে এরকমভাবে আমি সাইবেরিয়ান রুবিথ্রোটের ছবি আর ভিডিও পাবো সেটা আমি কখনো এক্সপেক্ট করিনি। আমার আজকে দারুণ লাগলো এই পাখিটার ছবি তুলে এবং ভিডিও করে। আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি, কেননা এবার আস্তে আস্তে আমি বাড়ির দিকে যাব। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, আর এর পরপর কন্টিনিউ ব্লগ আসতে থাকবে। বাই the way, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সমস্ত ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশানের জন্য বেল আইকনটাকে প্রেস করে দিও। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। Bye guys.